শনিবার রাত্রে দর্শক বন্ধু আপনাকে এই কাজটি করতে হবে। একটি পবিত্র স্থানে শুদ্ধ বস্ত্র, শুদ্ধ আসনে আপনাকে বসতে হবে। সেই আসনে বসে তার পাশে একটি সুগন্ধি ধূপ জ্বালাতে হবে, প্রদীপ জ্বালাতে হবে। তারপরে আরও দুটো জিনিস আপনাকে সংগ্রহ করে নিয়ে এসে মিশ্রিত করে আপনার পায়ের নিচে সেই ভালোবাসার মানুষটির নাম এই নিয়মে লিখে দিতে হবে। তাহলে যে ভালোবাসার মানুষ আপনাকে দিনের পর দিন অবহেলা করত, গুরুত্ব দিত না, আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নিত, এক কথায় বলা যায় আপনাকে সহ্য করতে পারে না, সে যত রাগী হোক, জেদি হোক, অহংকারী, রূপসী, সুন্দরী, সে নিজে ছুটে আসবে আপনার সাথে কথা বলার জন্য। তবে দর্শক বন্ধু, এই যে শনিবার রাত্রে যে নিয়মটি আছে, এই নিয়মটি একদম পায়ের তলায় আমি যেভাবে আপনাদেরকে যেই জিনিস দিয়ে নাম লিখতে বলবো, তারপরে যা করতে বলবো সেটুকু কাজ আপনি যদি সঠিকভাবে সঠিক নিয়মে করতে পারেন, সে নিজের স্বইচ্ছায় পায়ে হেঁটে আসবে আপনার সাথে কথা বলার জন্য। যে অল্প কথায় বিনা দোষে আপনাকে ছেড়ে চলে গেছে, যে ভালোবাসার নামে অভিনয় করেছিল, যে একটা সময় আপনাকে স্বপ্ন দেখিয়েছিল যদি ঘর বাঁধতে হয় তাহলে তোমার হাত ধরে ঘর বাঁধবো, যদি এক পথে চলতে হয় তাহলে তোমার হাত ধরে চলবো। একটা সময় আপনাকে ফোন করে যদি সে না পেত, হাজার ঝগড়া, অশান্তি, অভিমান দেখাতো, কেন ফোন তোলেনি। আর এখন আপনি যদি তাকে ফোন করেন তার কোনো গুরুত্ব নেই, আপনার ফোন নাম্বারটা ব্ল্যাক লিস্টে পড়ে রয়েছে। কেমন জানি আপনার জীবনটা তছনছ হয়ে গেল। কালবৈশাখী ঝড়ের মতো যেমন গাছের ডালপালা ভেঙে পড়ে যায়, তেমন আপনার মনের এক সাইড ভেঙে পড়ে গেছে। কারণ সেই মানুষটাকে যে আপনি বড্ড ভালোবাসেন, তাকে ছাড়া এক মুহূর্তে থাকতে পারবেন না। দর্শক বন্ধু, এই মনের মানুষের জন্য আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কাজকর্মে একদমই মন নেই, কেউ আপনাকে ভালো কথা বলছে আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, আপনি মানসিক চিন্তা, মানসিক কষ্ট পাচ্ছেন, ডিপ্রেশনে চলে যাচ্ছেন। কারণ ভালোবাসাটা ছিল মধুর, দু বছর, চার বছর, ছ মাস যে মানুষটা আমার সাথে ছিল, হট করে এমন কি হলো চলে গেল। এত স্বপ্ন দেখিয়েছে, আপনি মনে মনে স্বপ্ন ঘর বাঁধছিলেন, ঘর বাধ্য হলে এর সাথেই আমার জীবনটাকে কাটিয়ে নেব। বহু স্বপ্ন দেখেছিলেন, হট করে আপনার স্বপ্ন ভেঙে গেল। তাই দর্শক বন্ধু, দুঃখ কষ্ট চিন্তাকে দূরে রেখে শুধু শনিবার রাত্রে এই কাজটি করুন। আর জীবনে আপনাকে কিচ্ছু করতে হবে না। তবে আপনাকে দুটো জিনিস দশকর্মার দোকান থেকে নিয়ে আসতে হবে দিনের বেলায়, তারপরে রাতের বেলায় ঘরে বসে আপনি এই কাজটি করতে পারবেন। আর আজকের এই বশীকরণ যে কোনো ধর্মের ব্যক্তি করতে পারবে, নারী পুরুষ উভয় কিন্তু দর্শক বন্ধু এই বশীকরণ কাজটি করতে পারবে। কি করতে হবে দর্শক বন্ধু, চলুন সেই বিষয় আলোচনা করি। নমস্কার দর্শক বন্ধু, আমি মানিক। দর্শক বন্ধু, এই বশীকরণ কাজটি করতে হলে আপনাকে দশকর্মার দোকান থেকে দুটো জিনিস নিয়ে আসতে হবে। অবশ্যই দশকর্মার দোকানে গেলেই পেয়ে যাবেন হরিতাল আর সোহাগা আর একটু মধু। হরিতাল, সোহাগা, মধু। অবশ্যই মধু সবাই চেনেন, আর হরিতাল সোহাগা যারা এই লাইনে কাজ করেন তারা অবশ্যই জানেন। আর যারা হরিতাল সোহাগা চেনেন না তারা কি করবেন, দশকর্মার দোকানে চলে যাবেন, তারা অবশ্যই আপনাকে হরিতাল সোহাগা দিয়ে দেবে। এইবার দর্শক বন্ধু, শনিবার দিন রাত্রে আপনি যেমন দিনের বেলায় খাওয়া দাওয়া করেন, খাওয়া দাওয়া করে নেবেন, রাতের বেলাও আপনাকে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিতে হবে। করে নিয়ে নিজের বস্ত্র পা হাত পা ধুয়ে নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নিয়ে, যে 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 ধর্মেরই হন আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নিতে হবে। হওয়ার পরে একটি পরিষ্কার শুদ্ধ বস্ত্র, মনে রাখবেন একটি সাদা বস্ত্র হলে খুব ভালো হয়, আর যদি সেটি না থাকে পরিষ্কার শুদ্ধ বস্ত্র আপনাকে পরতে হবে। পরে নিয়ে দর্শক বন্ধু কি করতে হবে, ওই হরিতাল আর সোহাগা মধুর সাথে ভালো করে মিশাতে হবে। মিশিয়ে নিয়ে এবার ছেলে এবং মেয়েদের জন্য যেই পার্থক্যটা, যদি কোনো মেয়ে কোনো ছেলেকে বশীকরণ করতে চান তাহলে কিন্তু আপনার বা পায়ের নিচে সেই ছেলের নাম লিখতে হবে। আর যদি কোনো পুরুষ কোনো মেয়েকে বশীকরণ করতে চান তাহলে আপনার ডান পায়ে তার নাম লিখতে হবে। আর এই বশীকরণ কিন্তু সবাই করতে পারবে। কেউ যদি কাউকে মনে মনে ভালোবাসে, কাউকে বলেছে সে ভালোবাসাকে একসেপ্ট করছে না, অবহেলা করছে, ইগনোর করছে, তারাও কিন্তু এই বশীকরণ কাজটি করতে পারবে। এইবার নামটি আপনাকে লিখে ওই আসনে বসে দর্শক বন্ধু, সেই স্থানে যে কোনো দেবী হোক বা দেবতা থাকুক তার সামনে বসে করবেন ভালো মনে, শুদ্ধ মনে, এবং মনে মনে তার নামটাকে স্মরণ করবেন একুশ বার, অমুক জানি আমার বশে বশীভূত হয়। এইভাবে আপনাকে করে নিয়ে আপনি যেমন বিছানায় ওঠেন, বিছানায় উঠে যাবেন, আর বিছানার থেকে নামবেন না, আর শুয়ে পড়বেন। পরের দিন সকালবেলায় আপনাকে ঘুম থেকে উঠে ওটাকে ওই পাটাকে নিয়ে আপনার আর কিচ্ছু করতে হবে না, দেখবেন আস্তে আস্তে।